Bangaon রানাঘাট, Bangaon Sealdah লাইনে ডিলে চলছে অনেক, তো প্রায় অনেকজনই পার্সোনাল আর প্রফেশনাল কাজের জন্য ওয়েট করছে, সবারই লেট হয়ে যাচ্ছে।
চার দিনে তিনবার ট্রেনের সমস্যায় ভোগান্তির শিকার হলেন যাত্রীরা। কোথাও লেট রানিংয়ের কারণে রেললাইন অবরোধ করা হলো, কোথাও ভোরের ট্রেন অনিয়মিত চলায় যাত্রী ক্ষোভ আছড়ে পড়ল, আবার কোথাও সিগন্যাল বিভ্রাটে ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত হওয়ায় সমস্যায় পড়লেন যাত্রীরা। মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের লাইফলাইন লোকাল ট্রেন, সেই যাত্রাপথে দুর্ভোগ প্রায় নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার পর শিয়ালদা-বনগাঁ রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়। রেল সূত্রে খবর, Bangaon স্টেশনের কাছে সিগন্যাল প্যানেল ভেঙে যায়, ফলে Sealdah থেকে কোনো ট্রেনই Bangaon পর্যন্ত যাচ্ছিল না। চাঁদপাড়া পর্যন্ত চলাচল করছিল শিয়ালদা-বনগাঁ রুটের ট্রেন। কাজের দিন সকালে লোকাল ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ায় বিভিন্ন স্টেশনে ভিড় জমে যায়, অনেকেই সমস্যায় পড়েন।
আগের ট্রেনটা বোধহয় সেই গেছে বোধহয় এক ঘন্টা আগে, আর এই পরের যে ট্রেনটা তারও কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কখন যাবে তাও জানি না। ছেলেকে নিয়ে এখন যাচ্ছি এটা কলেজে ভর্তি করাতে, সে কখন গিয়ে পৌঁছাবো এটা মানে বিড়ম্বনার মধ্যে পড়ে আছি।
রেল সূত্রে খবর, সকাল এগারোটা নাগাদ সিগন্যাল সমস্যার সমাধান হয়। বুধবার ভোরের ট্রেন সময় মতো না চলার অভিযোগে Sealdah দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার স্টেশনে রেল অবরোধ করা হয়। রেলের আশ্বাসে প্রায় সাড়ে তিন ঘন্টা পর ওঠে অবরোধ। গত সোমবার ট্রেন লেটে চলার একই অভিযোগে হাওড়া খড়গপুর শাখা টিকিয়াপাড়া স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা। বৃহস্পতিবার শিয়ালদা-বনগাঁ লাইনে সিগন্যাল সমস্যা মিটলেও দিনভর ধীর গতিতে ট্রেন চলাচল করেছে। সমীরণ পাল, অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।